এটি একটি অনন্য প্রেমের গল্প, তৃতীয় ও অন্তিম পর্ব। যদি প্রথম ও দ্বিতীয় পর্বটি না দেখে থাকেন তাহলে প্রথম ও দ্বিতীয় পর্বটি দেখে নিন।
রামু আর মঞ্জরি বনের ভেতরে যেতে লাগলো এবং কিছু দূর হেঁটে যাওয়ার পর তারা একটি মূর্তি দেখতে পেল।
আরে ভাগ্যবান, এটা দেখো।
আরে এটা কি?
এটা দেখতে কোনো সাধুর মূর্তির মতো। এই জঙ্গলে আমি প্রথমবারের মতো এই মূর্তিটা দেখলাম। ভাগ্যবান,
আমি এই মূর্তিটি এই প্রথমবার দেখেছি, কিন্তু এই মূর্তিটি দেখতে খুব সুন্দর।
তুমি ঠিকই বলেছ ভাগ্যবান, কিন্তু মূর্তির চারপাশে এত ফুল এবং পাতা পড়ে আছে, আমরা কেন ভাগ্যবান এই মূর্তিটা পরিষ্কার করব না? পরিষ্কার করার পর এই মূর্তিটি আরো সুন্দর দেখাবে।
হ্যাঁ, এটা ভালো হবে। পরিষ্কার করার পর এই মূর্তিটি আরো সুন্দর দেখাবে। এই কথা বলার পর রামু আর মঞ্জরি মূর্তিটা পরিষ্কার করতে লাগলো। আর পরিষ্কার করার পর,
ভাগ্যিস এই মূর্তিটা এখানে অনেক সুন্দর দেখাচ্ছে।
তুমি ঠিক বলেছ।
আরে আরে ভাগ্যবান, কে আমার তপস্যায় ব্যাঘাত ঘটিয়েছে? তুমি কেন আমার বছরের পর বছর ধরে চলা তপস্যায় ব্যাঘাত ঘটালে?
কিন্তু সাধু মহারাজ, আমরা কিভাবে আপনার তপস্যায় ব্যাঘাত ঘটাতে পারি? আমরা কেবল এই মূর্তিটিকে পরিষ্কার করেছি।
হ্যাঁ সাধু মহারাজ, মাঞ্জারি একদম ঠিক বলেছে। স্পষ্টীকরণ তোমরা দুজনেই কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। আরে সাধু মহারাজ, আমরা দুজনেই এখানে আমাদের গরু খুঁজছিলাম, তারপর আমরা এই মূর্তিটি দেখতে পেলাম। এই মূর্তিটি খুব সুন্দর ছিল, কিন্তু এর চারপাশে প্রচুর পাতা পড়েছিল। তারপর আমরা দুজনেই ভাবলাম এই মূর্তিটি পরিষ্কার করা উচিত।
সাধু মহারাজ, তিনি একেবারে ঠিক বলেছেন, কিন্তু আমরা কিভাবে আপনার তপস্যায় ব্যাঘাত ঘটাতে পারি? আমরা তো কেবল এই মূর্তিটি পরিষ্কার করেছি।
আরে বাবা মা, আমি প্রায় 8 বছর ধরে এই মূর্তির ভেতরে তপস্যা করছিলাম এবং তোমরা এই মূর্তি স্পর্শ করার সাথে সাথেই আমার তপস্যা ব্যাহত হয়ে গেল। আমাদের কারণে কি তোমার বছরের পর বছর ধরে চলা তপস্যা ব্যাহত হয়েছে? মহারাজ, আমাদের ক্ষমা করুন, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি।
সাধু মহারাজ, আপনার তপস্যায় ব্যাঘাত ঘটানোর কোনো ইচ্ছাই আমাদের নেই। দয়া করে আমাদের ক্ষমা করুন।
ও না না মা বাবা, তোমাদের আমার কাছে ক্ষমা চাইতে হবে না। কি? হ্যাঁ হ্যাঁ বাবা, এটা তোমার দোষ নয়।
তোমরা দুজনেই ঠিক কাজ করেছ। আজকের সময় সবাই স্বার্থপর, উদ্দেশ্য ছাড়া কিচ্ছু করে না। তুমি এই মূর্তিটির সৌন্দর্য বৃদ্ধির জন্য পরিষ্কার করেছ। যাই হোক, তোমরা দুজনেই কোথায় থাকো এবং তোমার চোখে কি হয়েছে? সাধু মহারাজ, আমাদের কুড়ে ঘর এখান থেকে কিছু দূরে। আমরা আর আমার বাবা দুজনেই সেখানে থাকি। আর আমি জন্মে থেকেই এক চোখে অন্ধ। তুমি এত ঘন জঙ্গলে কেন থাকো? সাধু মহারাজ যে। বলো তো, তোমরা সবাই এত ঘন জঙ্গলে কেন থাকো? সাধু মহারাজ, আমরা এই কাছের গ্রামেই থাকতাম।
রামু সাধু মহারাজকে সবকিছু বলল।
আমি জানি না যে তুমি আমাদের অর্ধেকের বেশি সম্পত্তি রামুর চিকিৎসার জন্য বিক্রি করেছ। একইভাবে রামুও তার অংশ পেয়েছে।
হ্যাঁ, আমি এই দুষ্টু লোকটিকে এই বাড়িতে ঢুকতে দেব না। থাকুক, আমরা এখান থেকে চলে যাব।
রামু, আমিও তোমার সাথে আসবো। আজকের পর আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যাও, কে তোমাকে থামাচ্ছে?
না, সে যদি আমাকে এখানে থাকতে বলে আমি এখানে থাকবো না।
এবং তা শোনার পর সাধু মহারাজের তার প্রতি করুণা হলো।
বাবা, তোমার গল্প শুনে আমার খুব খারাপ লাগলো। কিন্তু দেখো, তোমার বড় ভাই জীবনে কখনোই আশীর্বাদ প্রাপ্ত হতে পারে না। একজন ভালো মানুষ তার বাবা এবং ছোট ভাইকে ঘর থেকে বের করে দেয়। তোমরা দুজনেই বর চাও, আমি তোমার ইচ্ছেটি পূর্ণ করব। না না সাধু মহারাজ, আমরা কিছুই চাই না।
সাধু মহারাজ, আপনি ঠিক বলেছেন, আমাদের কিছুর দরকার নেই। আমি শুধু একটাই কামনা করি যে আমার স্বামীর দৃষ্টিশক্তি সেরে উঠুক এবং সে নিজের চোখে দেখতে শুরু করুক।
কন্যা, তোমার ইচ্ছা পূরণ হবে।
তারপর ইতিমধ্যে সাধু মহারাজ একটি মন্ত্র পাঠ করেন এবং কিছুক্ষণের মধ্যেই রামু দৃষ্টিশক্তি ফিরে পায়। সে তার চোখ দিয়ে আবার দেখতে শুরু করে।
ভাগ্যিস ভাগ্যিস, এখন আমি নিজের চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তোমার চোখ সেরে গেছে। অনেক ধন্যবাদ সাধু মহারাজ।
বাবা ও মা, তোমাদের দুজনেরই কি এটা ছাড়া আর কোনো ইচ্ছা আছে?
না সাধু মহারাজ, এখন আমাদের আর কোনো ইচ্ছে নেই। আমার স্বামীর চোখ এখন ভালো হয়েছে, এটা আমার কাছে সবচেয়ে আনন্দের বিষয়। আমি এখন আর কিছুই চাই না।
ভাগ্যবান মহিলা ঠিক বলেছেন সাধু মহারাজ। বাবা ও মা, তোমাদের দুজনেরই হৃদয় খুব পবিত্র। আমি তোমাদের কিছু দিতে চাই।
সাধু মহারাজ এরপর একটি মন্ত্র পাঠ করেন এবং কিছুক্ষণের মধ্যেই সোনার অলংকারে ভরা কিছু পাত্র সেখানে উপস্থিত হয়।
এই ছেলেকে নাও, সোনার অলংকারে ভরা এই সব পাত্র তোমাদের দুজনেরই। এই সব পাত্র কি আমাদের, সাধু মহারাজ? আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমরা এই পাত্রগুলো রাখতে পারবো না।
আমরা এই ঘটগুলো চাই না সাধু মহারাজ।
ছেলে ও মেয়ে, যখন কেউ বড় উপহার দেয় তোমরা তা প্রত্যাখ্যান করো না। তোমাদের দুজনেরই মন খুব ভালো, তাই আমি তোমাদের এই উপহার দিচ্ছি। তোমাদের এটা আনন্দের সাথে গ্রহণ করা উচিত।
সাধু মহারাজ, আমাদের জীবন বদলে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
না ছেলে ও মেয়ে, আমি তোমাদের জীবন বদলাইনি, তোমাদের ভালো কাজের জন্যই এই জীবন বদলে গেছে। ঠিক আছে ছেলে ও মেয়ে, এখন তোমরা দুজনেই যেতে পারো। আমার আশীর্বাদ তোমাদের দুজনের উপর সব সময় থাকবে। এখন আমি চলে যাচ্ছি।
এরপর সাধু মহারাজ আবার মূর্তিতে প্রবেশ করেন এবং রামু ও মঞ্জুরির আনন্দের সীমা ছিল না।
ভাগ্যিস আমার বাবা একদম ঠিক বলেছিলেন, আমাদের জীবনে কেবল ভালো কাজ করা উচিত, এবং আজ দেখো সেই ভালো কাজের জন্য আমরা এত সম্পদ পেয়েছি।
তুমি একেবারে ঠিক বলেছ। আর যাই হোক, এত টাকা দিয়ে আমরা কি করব? আমরা বেশিরভাগ সোনা দরিদ্রকে দান করব।
তুমি ঠিক বলেছ। আর দেখো গঙ্গাও এসেছে।
তারা দুজনেই বাড়ি ফিরে গিয়ে হরিয়া বাবাকে সবটা বলে।
কন্যা, তোমার ইচ্ছা পূরণ হবে।
তারপর ইতিমধ্যে সাধু মহারাজ একটি মন্ত্র পাঠ করেন এবং কিছুক্ষণের মধ্যেই রামু দৃষ্টিশক্তি ফিরে পায়। সে তার চোখ দিয়ে আবার দেখতে শুরু করে।
ভাগ্যিস ভাগ্যিস, এখন আমি নিজের চোখে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তোমার চোখ সেরে গেছে। অনেক ধন্যবাদ সাধু মহারাজ।
বাবা ও মা, তোমরা কি দেখেছো যে যে ব্যক্তি জীবনে ভালো কাজ করে তার সাথে কখনো খারাপ কিছু ঘটে না?
এরপর তারা সবাই গ্রামে একটি বাড়ি তৈরি করে এবং সেই বাড়িতে সুখে বসবাস করতে শুরু করে এবং তাদের প্রতিশ্রুতি অনুসারে রামু এবং মঞ্জুরি গ্রামের দরিদ্র মানুষদের কিছু সোনার গয়না দান করে।
গল্পটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্টস, লাইক অ্যান্ড শেয়ার করে আমাদের উৎসাহ দিতে ভুলবেন না।